আমাকে ঠকানোর অপরাধে একদিন তুমি নিজেও ঠকে যাবে। আমাকে ভীষণভাবে ঠকানোর জন্য হলেও একদিন তুমি কারো কাছে ঠকে যাবে। এই যে আমি তোমাকে এত ভালোবাসি ভালোবাসি বলছি, অথচ তুমি আমাকে কোনো গুরুত্ব দিচ্ছ না, একদিন তুমিও ঠকে যাবে। কোনো মানুষ তোমাকে ভীষণভাবে ঠকাবে, তখন তুমি তাকে প্রচণ্ড বলবে যে আমি তোমাকে ভালোবাসি, আমাকে ছেড়ে যেও না। এই কথাগুলো বলার পরও সেই মানুষটা তোমাকে ছেড়ে যাবে। তুমি হিসেবটা মিলিয়ে নিও, একদিন তোমার সাথে ঠিক সেমটাই ঘটবে যেটা আজকে আমার সাথে হচ্ছে। সময় কখনো এক থাকে না। আজকে তোমার সময় আছে, তুমি ইচ্ছে মতো আমাকে নিয়ে খেলছো, আমাকে নিয়ে অভিনয় করছো, আমাকে ঠকাচ্ছ। একটা সময়ের পর দেখতে পারবে কোনো এক মানুষ তোমাকে নিয়ে খেলবে, তোমাকে নিয়ে অভিনয় করবে।